রাহমা ওয়া হাফাত আলাইহিমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। নবী আলাইহিস সালাম বলেন যে যে সম্প্রদায় একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে এবং ধর্মের শিক্ষা দেয় অথবা গ্রহণ করে, নবী আলাইহিস সালাম বললেন ফেরেশতাগণ তাদের চারদিক দিয়ে ঘিরে নেন। বলেন সুবহানাল্লাহ। শুধু ঘিরেই নেন না, নবী পাক বললেন যে তাদের উপরে আল্লাহর তরফ থেকে শান্তি অবতীর্ণ হয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, নবী পাক বললেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, এবং এই যে সুন্দর কাজ যারা ধর্মীয় শিক্ষা অর্জন করছে, ধর্মীয় শিক্ষা কাউকে দিচ্ছে, আল্লাহ পাক এই জিনিসটাকে এত পছন্দ করেন যে ফেরেশতাদের মধ্যে, ফেরেশতাদের কাছে এই জিনিসের চর্চা করেন। বলেন সুবহানাল্লাহ। চর্চা করেন যে আজ এই সম্প্রদায়, এই এই লোক মিলে দ্বীনের শিক্ষা অর্জন করছে, ধর্মীয় শিক্ষা অর্জন করছে। এই তো হলো উলামায়ে কেরামের, যারা শুধুমাত্র ধর্মীয় শিক্ষা অর্জন করে তাদের ফজিলত। ধর্মীয় শিক্ষা অর্জন করা অত্যন্ত ফজিলতের কাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন সাহাবী আসলেন, কিসের জন্য? উনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিতু আতলুবুল ইলমা, আমি আপনার কাছে এসেছি শিক্ষা অর্জন করার জন্য। নবী পাক বললেন, মারহাবান বিতালিবিল ইলমি, তালিবিল ইলমকে স্বাগতম জানাই। বলেন সুবহানাল্লাহ। শুধু স্বাগতম নয়, নবী আলাইহিস সালাম বললেন, ইন্না তালিবাল ইলমি তাহুফুল মালাইকা বিআজনিহাতিহা, তালিবে ইলমদেরকে ফেরেশতাগণ চারদিক দিয়ে ঘিরে নেন এবং তাদেরকে নিজের ডানা দেয়া ছায়া প্রদান করেন। বলে সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র যারা ছাত্র দ্বীনের শিক্ষা অর্জন করছে, ধর্মের শিক্ষা অর্জন করছে, তাদের ফজিলত। আজ আমরা অনেক অসহায়, শিক্ষা আমাদের চারপাশে, আলিম ওলামা আমাদের চারপাশে, মাদ্রাসা আমাদের গ্রামে গ্রামে, তা সত্ত্বেও আজকাল আমরা ধর্মীয় শিক্ষা থেকে অনেক দূরে। ধর্মীয় শিক্ষা শিক্ষা অর্জন করা আমাদের কোনো আগ্রহ নেই, চেষ্টা নেই, প্রচেষ্টা নেই, কিছু আমরা মনে করি না, গুরুত্ব দিই না। অথচ সাহাবায়ে কেরামদের দেখেন, একটি হাদিস আমি আপনাদের শোনাই, মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস লিপিবদ্ধ করা হয়েছে। ধর্মীয় শিক্ষা অর্জন করার জন্য সাহাবায়ে কেরামের কত জজবা ছিল, কত আকাঙ্ক্ষা তাদের মনের মধ্যে ছিল যে ধর্মীয় শিক্ষা অর্জন করব। একজন সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা উনি মদিনা শরীফে বসবাস করতেন। একই সময়ে হযরত উকবা বিন আমির উনিও মদিনা শরীফে ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহ্যিক রূপে দুনিয়াতে থাকাকালীন এক সময় হযরত আবু আইয়ুব আনসারী এবং হযরত উকবা বিন আমির দুইজন মিলে আরো কিছু সাহাবায়ে কেরাম নবীর মুখ দ্বারা একটি হাদিস শ্রবণ করেছিলেন। যেমন আজ আপনারা বসে আছেন, তদ্রূপ সাহাবায়ে কেরাম বসেছিলেন নবী পাকের মাহফিলে, সকলেই হাদিস শ্রবণ করছিলেন। আমার নবী একটি হাদিস শুনিয়েছিলেন, কিন্তু নবী আলাইহিস সালামের পর্দা করার পরে উকবা বিন আমির উনি মদিনা শরীফ থেকে হিজরত করে মিশরে চলে গিয়েছিলেন। নবী আলাইহিস সালাম যাওয়ার পরে হযরত আবু আইয়ুব আনসারীর মনে আসলো যে আমি একটি হাদিস শ্রবণ করেছিলাম, আমার সঙ্গে আরো কিছু সাহাবী ছিল, আর তার মধ্যে উকবা বিন আমির আমার বন্ধু ছিল। আজ এই অবস্থায় শুধুমাত্র আমি আর আমার বন্ধু উকবা বিন আমির, আমরা দুইজন দুনিয়াতে আছি, বাকি যারা শুনেছিল তারা সকলেই বিদায় নিয়েছে, চলে গেছে, দুনিয়াতে নেই। কিন্তু হযরত আবু আইয়ুব আনসারীর একটু ডাউট হয়ে গেল যে যেই হাদিসটা আমার মনে আছে, যেটা শুনেছিলাম, সেটাই কি নবী পাক বলেছিলেন, নাকি আমার মিস্টেক হচ্ছে, শব্দ এদিক ওদিক হয়ে যাচ্ছে, আমাকে একটু ক্লিয়ার করতে হবে যে যেটা আমার মনে আছে সেটাই কি নবী পাক বলেছিলেন, নাকি আমি ভুলে গেছি। এটা হয় কি হয় না? হ্যাঁ, অনেক সময় মানুষ কথা শোনে কিন্তু মনে করে যে এটাই বলেছিল না কম বেশি ছিল, ডাউট হয়ে যায়। তো এই ডাউটকে ক্লিয়ার করার জন্য উনি মদিনা শরীফ থেকে মিশরের সফর করলেন। ওই যুগে মদিনা শরীফ থেকে মিশরে যেতে উটে করে এক মাস লাগতো। কতদিন? এক মাস। বিশাল কোন কাজের জন্য নয়, শুধুমাত্র ডাউট ক্লিয়ার করার জন্য যে যেটা আমার মনে আছে ওটাই নবী পাক বলেছিলেন।